আসসালামু আলাইকুম। আমরা আজ দেখছি বইয়ের 13-র গ 2 নম্বর অধ্যায়, যেটা বীজগণিতিক রাশি। শুধু গ দিয়ে করার কারণ হচ্ছে এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন এবং একটু হ্যাসাল ক্রিয়েট করবে যে আমরা কোথা থেকে করব। তাই আমরা এটা দেখি। প্রথমে কি বলা আছে, ABC equals to A plus B plus C A B B C C A হলে প্রমাণ করতে হবে কি A plus B plus C to the power 7 সমান A to the power 7 B to the power 7 C to the power 7। এখন এখানে মূল কাজ হবে হচ্ছে এইটুক নিয়ে, ঠিক আছে? প্রথমে আমরা এইটুক লিখে ফেলাই, তারপর করছি কি, এখানে এবিসি প্লাস আছে, এটা এই পাশে গেলে মাইনাস হবে। এরপরে কাজ কি, এই যে এ আছে এইটাকে দিয়ে তিনটাকে গুণ করে দেওয়া, বিটাকে দিয়ে তিনটাকে গুণ করে দেওয়া, সিটাকে দিয়ে তিনটাকে গুণ করে দেওয়া। লিখে ফেলি তাহলে A into A B plus BC plus C A plus B into A B plus BC plus C A plus C into A B plus BC plus C A minus A B C. এখন গুণ করে দিতে হবে। গুণ করে দিলে A square B plus A B C plus A square C plus B square A plus A B C plus B square C plus A B C plus B C square plus C square A minus A B C. এখন দেখো এখান থেকে এই দুটোর থেকে কিন্তু এ বি কমন যায়, এ বি কমন নিলে এখানে থাকে কি এ প্লাস বি, এখান থেকে এসি এসি কমন যায়, প্লাস এসি যদি কমন নেই তাহলে থাকে কি এ প্লাস সি, তারপরে A B AC plus BC common যাচ্ছে, এখান থেকে বিসি কমন যাচ্ছে, বিসি যদি কমন নিয়ে থাকে কি A plus B, A plus B, আবার এখান থেকে সি স্কোয়ার কমন যাচ্ছে, সি স্কোয়ার যদি কমন নিয়ে থাকে কি প্লাস বি, এই এবিসি এবিসি কেটে যাচ্ছে, S to 0 A plus B. এইখানে কমন নিয়ে একটু সমস্যা হয়েছে, সমস্যাটা হচ্ছে এটা গেল, সি কমন যাবে এখান থেকে, এসি কমন যাবে, এসি যদি কমন নিই তাহলে থাকবে হচ্ছে এখানে এ, এখানে B, A plus B, A B B C C A. এইবার কী করতে হবে আমাদের, এ বিটা কমন নিতে হবে। এ প্লাস বি যদি কমন নেই তাহলে এখানে থাকে হচ্ছে A B plus BC plus C A plus C square equals to 0। এইখান থেকে আবার বি কমন যায়, সি কমন যায়, নিই A plus B into বি কমন নিলে এ প্লাস সি, আর এখান থেকে প্লাস সি কমন নিলে এ প্লাস সি, এখান থেকে আবার এসি এসি কমন নিই equals to 0, a plus b, a plus c, b plus c equals to 0। এবার করতে হবে কি, আমাদের হয় অথবা দিতে হবে যে a plus b equals to 0, a সমান সমান মাইনাস বি, একটা হয় দিয়ে, তারপরে আর একটা কি a plus c equals to 0, a সমান সমান মাইনাস সি, এই আর একটা। আর এখানে কি হচ্ছে b plus c equals to 0, b সমান সমান মাইনাস সি, এই যে আর একটা। এই তিনটা পাওয়া গেল। এই তিনটার মান, এই এ এর মান একবার এই এখানে মাইনাস বি বসালে, আমি বসাই দেখাচ্ছি, দেখো কি হয়, এগুলো মুছে দিচ্ছি। ওয়ান বাই এ এর মান কি পাইছি minus b, minus b plus b plus c to the power 7, তাহলে এখানে মান আসে কত 1 by c to the power 7। আবার এইখানে যদি আমরা সেমভাবে 1 by b to the power minus 7 plus 1 by b to the power 7 plus 1 by c to the power 7 বসাই, তাহলে এটা এটা কেটে যায়, 1 by c to the power 7। এটাই বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রুফড। ঠিক আছে, এটুক আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে 13 গ নাম্বারের সমাধান ছিল।